আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি আলম কবিরাজ। হক্কানি তাবিজিয়াত আমিলিয়াত রফিকুন নেসা তাবিজের বই থেকে একটি শক্তিশালী কাজ আপনাদেরকে দিতেছি। সেটা হলো আয়না পড়ার মাধ্যমে রোগীর হাজিরা দেখার তদবির ও পরীক্ষিত। এটা কিভাবে করতে হয় দেখেন, আয়নার ভিতরে মক্কেল হাজির করে রোগ নির্ণয় করার পরীক্ষিত একটি তদবির। আমি শত শতবার এই তদবির পরীক্ষা করেছি। এটা যে লেখক সে বলছে, বিসমিল্লাহ কুলহু আল্লাহ দোহায়ে আল্লাহর অমকের চোখের মণিতে হাজির করো হুজুর তুমি আল্লাহ। এ দেখেন, এটা পুরো দিয়ে দিলাম স্ক্রিনে, এটা পুরো দিয়ে দিলাম। এটা আয়নার উপরে ফু দেবেন, সাথে সাথে আপনি অনেক কিছু দেখতে পারবেন। এই বইটা হলো হক্কানি তাবিজিয়াত ও আমিলিয়াত রফিকুন নেসা। যদি বইটি কেউ নিতে চান সরাসরিভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই বইটি। এই বইটির সূচিপত্র আপনারা দেখে নিন, অনেক কিছু মূল্যবান কাজের বই একটা। যদি নিতে চান সরাসরিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজারে। হলে এর সূচিপত্র আপনারা আসেন, দেখেন, বোঝেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটা নিতে পারবেন। বইটার নাম হক্কানিয়া তাবিজিয়াত আমিলিয়াত রফিকুন নেসা। বইটা ভালো করে দেখে নেন, আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি চুয়াডাঙ্গা জেলায় আছি।